আসসালামু আলাইকুম। HSC-25 তোমাদের লিখিত অর্থাৎ রিটেন এক্সাম শেষ, এখন তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামের সময়। তো এই সময়ে তোমার যে ৫টা কাজ অবশ্যই অবশ্যই করা উচিত, সেই ৫টা কাজ আমি আজকে তোমাদের জানাবো আমার অভিজ্ঞতার প্রেক্ষিতে। তো সর্বপ্রথম তোমাদের যে কাজটা করা উচিত সেটা হচ্ছে, তোমরা যেহেতু অলরেডি পরীক্ষা দিয়ে ফেলছো, HSC পরীক্ষার রিটেন এক্সাম দিয়ে ফেলছো, তো তোমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার জিপিএটা কত আসতে পারে, তোমার কি আদৌ জিপিএ 5 আসবে নাকি জিপিএ 4.75 আসবে নাকি 4.50 আসবে, মোট কথা তোমার জিপিএটা হিসাব করে ফেলা। তো আমি আশা করি এটা তোমরা অনেকেই জানো, যদি না জেনে থাকো যে জিপিএটা কীভাবে করে হিসাব করতে হয়, আমি তোমাদেরকে ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি কিভাবে হিসাব করবে, আমি নিজেই শিখাই দিব তোমাদেরকে। তো প্রথম কাজ কি, জিপিএ হিসাব করা। তারপরে দ্বিতীয় কাজ হচ্ছে জিপিএ হিসাব করার পরে তোমাদের ওই অনুসারে তোমার কিসের প্রিপারেশন নেওয়া উচিত, তোমার কি ভার্সিটি প্রিপারেশন নেওয়া উচিত নাকি মেডিকেলের প্রিপারেশন নেওয়া উচিত, ইঞ্জিনিয়ারিং টার্গেট হলে নাকি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া উচিত, অর্থাৎ তোমার অ্যাডমিশনের সময়ে কোনটার প্রিপারেশন নেওয়া উচিত সেইটা সিলেক্ট করা এবং সেই অনুযায়ী তোমার যদি তোমরা কোর্সে এখনও কেউ এনরোল করে না থাকো তাহলে সেই অনুযায়ী তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হয়ে থাকো, মেডিকেল তোমার স্বপ্ন হয়ে থাকে, তাহলে মেডিকেলের কোনো কোর্সে কোনো কোচিংয়ে ভর্তি হয়ে যাওয়া, অথবা তোমার যদি ভার্সিটির দিকে যাওয়া লাগে সেক্ষেত্রে ভার্সিটির কোর্সে ভর্তি হয়ে যাওয়া। অর্থাৎ তোমার কাজ হচ্ছে, দ্বিতীয় কাজ হচ্ছে তোমার কিসের প্রিপারেশন নেওয়া উচিত সেটা সিলেক্ট করে সেই অনুযায়ী কোর্সে ভর্তি হয়ে যাওয়া। তাহলে দুইটা কাজ বললাম। ৩ নাম্বার কাজ খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই সময়টাতে তোমার এখন যে প্র্যাকটিক্যালের সময়, এই সময়ে সবচেয়ে বুদ্ধিমানের একটা কাজ হচ্ছে বইটা দাগিয়ে ফেলা, দাগানো বই দেখে দেখে বই দাগিয়ে ফেলা। তো তোমার কাছে যদি দাগানো বইয়ের পিডিএফ থাকে সেক্ষেত্রে তুমি সেটা থেকে দেখে নিজের বইটা দাগিয়ে ফেলতে পারো, না থাকলে কোথায় পাবা সেটা আমি শেষে বলে দিচ্ছি, আগে আমার পয়েন্টগুলো বলা শেষ হোক। তাহলে দাগানো বই দাগিয়ে ফেলা, এটা কিন্তু নর্মালি করতে গেলে তোমার অনেক মানে যখন তুমি পড়াশোনা শুরু করে দিও, অ্যাডমিশন ফেজ শুরু হয়ে যাবে, তখন এটা করাটা একটা প্যারাদায়ক কাজ মনে হয়। তবে এই প্র্যাকটিক্যালের এই সময় যদি এটা করে ফেলতে পারো এটা কিন্তু বেস্ট হবে। তাহলে ৩ নাম্বার কাজ এইটা, বই দাগিয়ে ফেলা। ৪ নাম্বার কাজ হচ্ছে তুমি যদি মেডিকেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে এটা স্পেশালি তোমার জন্য, সেটা হচ্ছে শর্ট সিলেবাসের বাহিরের চ্যাপ্টার যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ওই চ্যাপ্টারগুলো একটু পড়ে ফেলা। তো কোনগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেইগুলা কোথায় পাবা আমি একটু পরেই বলে দিচ্ছি, সবগুলাই বলে দিচ্ছি। তো এই যে ওইগুলা একদম সবগুলো তো আর শর্ট সিলেবাসের বাইরে তুমি শেষ করতে পারবা না এই কয়েকদিনে। তো ওইগুলোর মধ্যে যেগুলো থেকে বারবার মেডিকেল ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে ওইগুলা তোমার পড়ে ফেলা, এটাও কিন্তু একটা বুদ্ধিমানের কাজ। আর 5 নাম্বার কাজ হচ্ছে যেটা কিনা হচ্ছে তোমার সর্বশেষ পয়েন্টে রাখছি, কিন্তু এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা, সৃষ্টিকর্তার কাছে দোয়া করা। তোমার সৃষ্টিকর্তার কাছে দোয়া করা যেন তুমি যেইটুকু রেজাল্ট কাউন্ট করে পাইতেছো তার চেয়েও যেন ভালো রেজাল্ট তুমি করো, বুঝছো? তো এখন আসি আমি যেগুলোর কথা বললাম, তোমার জিপিএ অ্যাকাউন্ট, তোমার কোন কোচিং নেওয়া উচিত, কীভাবে নিবা, অনলাইনে অফলাইনে কোন কোচিংয়ে ভর্তি হওয়া উচিত না উচিত, কীভাবে করে মানে কোন দিকে যাওয়া উচিত, তোমার সিদ্ধান্ত কীভাবে করে নিবা। তারপর হচ্ছে এই যে বললাম তোমার শর্ট সিলেবাসের বাইরে কোন চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, এগুলো তুমি কই পাবা? এইগুলো পাবা হচ্ছে আমাদের MediHour YouTube channel যেটা আছে, কোন channel? MediHour YouTube channel. এই চ্যানেলে একটা আমি আলাদা একটা প্লেলিস্ট করছি, নাম দিছি অ্যাডমিশন গাইডলাইন। তুমি MediHour YouTube চ্যানেলে যাবা, যাওয়ার পরে প্লেলিস্ট অপশনে ক্লিক করবা, ক্লিক করার পর এখানে দেখবা শুরুতেই থাকবে অ্যাডমিশন গাইডলাইন নামে একটা প্লেলিস্ট। ওই প্লেলিস্টে ঢুকলেই হবে, এগুলো সবগুলো তুমি পেয়ে যাবা, যে তোমার জিপি অ্যাকাউন্ট, তারপর মানে জিপিএটা কীভাবে করে হিসাব করবা, অপশনাল সাবজেক্ট সহ কীভাবে, তারপর হচ্ছে তোমার কোন কোচিংয়ে ভর্তি হওয়া উচিত, কিসের প্রিপারেশন নেওয়া উচিত, তুমি যদি মেডিকেলের প্রিপারেশন নাও মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন নেওয়া উচিত কিনা, তোমার মেডিকেলের প্রিপারেশন নেওয়া সেফ কিনা, তারপর হচ্ছে তুমি কোন কোচিংয়ে ভর্তি হবা, সব কিছু এখানে দেওয়া আছে। এবং হচ্ছে ওই যে যেটা বললাম শর্ট সিলেবাসের বাহিরের সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনগুলো, ওইগুলোও এই প্লেলিস্টে দেওয়া আছে। ওই প্লেলিস্টে ঢুকে তুমি প্রতিটা ভিডিও একটু দেখলেই বুঝতে পারবা। তুমি থাম্বনেইল যেটা আছে বা হচ্ছে ওইখানে যে শুরুতে যে লাইন আছে ওইগুলো দেখলে তো তুমি বুঝতে পারবা যে কোনটা কিসের ভিডিও, তাহলে তুমি ওইটাতে পেয়ে যাবা। তারপরেও আমি তোমরা কেউ যদি ইউটিউব থেকে এই ভিডিওটা দেখে থাকো, এই ভিডিওর ডিসক্রিপশনে আমি ওই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেখবো। আর তোমরা কেউ যদি আমাকে ফেসবুক থেকে দেখো তাহলে আমি যেই আইডি থেকে এই ভিডিওটা পোস্ট করতেছি ওই আইডিতে আমাকে ইনবক্সে নক দিলেই হবে, আমি তোমাদেরকে দিয়ে দিব। তারপর আসি যে পিডিএফ এর কথা, পিডিএফ কই পাবা? পিডিএফ তোমাদের কাছে যদি থেকে থাকে তাহলে তো ভালো, যদি না থাকে যেটা বললাম ইউটিউবে আমি এই ভিডিওর লিঙ্কে হচ্ছে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, অর্থাৎ পিডিএফ যেখানে দিছে ওই চ্যানেলের লিঙ্ক সেখান থেকে পেয়ে যাবা। আর যদি ফেসবুক থেকে দেখে দেখো আমাকে ইনবক্সে নক দিলেই হবে, বুঝছো? তাহলে গেল এইগুলা। আর এই তো এইভাবেই। আর হচ্ছে তোমাদেরকে স্পেশালি একটা কথা বলে রাখি, তোমরা যে যে কোচিংয়ে ভর্তি হও সমস্যা নাই, তোমরা চাইলে এর পাশাপাশি আমার 1-to-1 personal মেন্টরশিপে জয়েন হতে পারো। এখানে আমি প্রতিটা স্টুডেন্টকে হোয়াটসঅ্যাপে আলাদা একটা নাম্বারে কানেক্ট করে সরাসরি ফোনে কথা বলে গাইড করি। তো এর ফলে দেখা যায় একটা স্টুডেন্ট সঠিক ট্র্যাকে থাকে অ্যান্ড তার হচ্ছে মানে যে ছন্দপতন একটা কথা আছে না, যে পড়তে পড়তে হুট করে ট্র্যাক থেকে বিচ্যুত হয়ে গেছে কোনো একটা ডিস্ট্রিকশনের কারণে, তো এরকম কিছু হতে দিব না। আমি সারাক্ষণ এখানে স্টুডেন্টদের খোঁজ রাখি, যারা জয়েন হয়েছে তারা ভালো মতোই জানে এটা। তো স্টুডেন্টকে যেন সঠিক লাইনে রাখতে পারি এবং সঠিকভাবে সে রেগুলার পড়াশোনা করতেছে কিনা সেটা দেখাশোনা করে, সেটা দেখে তাকে দেখভাল করে তাকে সঠিক লাইনে রেখে তার স্বপ্নের যেই জায়গা, সেটা মেডিকেল হোক বা ভার্সিটি হোক, সেখানে পৌঁছানো পর্যন্ত আমি তার সাথে থাকবো ইনশাল্লাহ। তো তোমরা যদি এইটার বিস্তারিত জানতে চাও, সেক্ষেত্রে আমি ইউটিউব থেকে দেখে থাকলে এই ভিডিওর ডেসক্রিপশনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওইখানে নক দিতে পারো। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে কি আমাকে ইনবক্সে নক দিলেই হবে, বুঝতে পারছো? এছাড়াও তোমরা যারা মেডিকেল প্রস্তুতি নিচ্ছ, তোমরা চাইলে আমাদের MediHour premium medical exam ব্যাচে জয়েন হতে পারো। তুমি অন্য বড় ধরনের যে কোচিংয়ে ইচ্ছা ভর্তি হও, নো প্রবলেম, ওইটার পাশাপাশি তুমি এটাকে ব্যাকআপ হিসেবে রাখতে পারো। কেন আমি সেটা তোমাকে একটু বুঝিয়ে বলি। এই যে এক্সাম ব্যাচটা আমাদের, এই এক্সাম ব্যাচটা জাস্ট এক্সাম হবে এমন না, এখানে তোমাকে অনেক গোছানো কন্টেন্ট প্রোভাইড করা হবে। অর্থাৎ বইয়ের বিভিন্ন কনফিউজিং যে তথ্যগুলো আছে এগুলো সবগুলো তোমাকে একত্রিত করে কোনটা কীভাবে করে দাগাবা সব কিছু আলাদা করে করে তোমাকে বুঝিয়ে দেওয়া হবে, তোমাকে নোট আকারে প্রোভাইড করে দেওয়া হবে এবং অনেক অনেক গোছানো কন্টেন্ট প্রোভাইড করা হবে, যেগুলো কিনা মেডিকেল ভর্তি প্রস্তুতিতে তোমাকে অনেক বেশি হেল্প করবে এবং তুমি এগুলা পারার ফলে তুমি অনেক কনফিডেন্ট হবা। এছাড়াও আমাদের তো লাইভ এক্সাম আমরা নিবই, চ্যাপ্টার ভিত্তিক, model test, paper final, subject final সবই নিব, রিভিউ এক্সাম সবই নিব। এছাড়াও আমরা তোমাদেরকে বিভিন্ন ফ্রি সোর্স যেগুলো আছে, বিভিন্ন ফ্রি সোর্স এক্সামের সব কিছু তোমাদেরকে এখানে প্রোভাইড করব। অর্থাৎ বিভিন্ন জায়গায় ফ্রি এক্সামের ব্যবস্থা আছে না, সব কিছু তোমাদেরকে এনে দিব। তো ওভারঅল তুমি এইটুকু শিওর থাকো যে মিনিমাম তোমার 25 থেকে 30 হাজার প্লাস প্রশ্নর একটা ভান্ডার হবে আমাদের এই প্রিমিয়াম মেডিকেল এক্সাম ব্যাচ, বুঝছো? লাইভ এক্সামের পাশাপাশি এতগুলো প্রশ্ন তুমি এক্সাম দিতে পারবা, ওই ব্যবস্থা করে দিব। এছাড়াও তোমার যে বড় বড় কোচিং যেগুলো আছে, রেটিনা বলো, উন্মেষ বলো, মেডিকো বলো, বা অন্যান্য অনলাইনেও বড় কোচিং যেগুলো আছে, ওনাদের যে সহকারী বইগুলো আছে না, ওই বইয়ের পিডিএফও তোমাদেরকে আমরা প্রোভাইড করে দিব। অর্থাৎ তুমি এইখানে জয়েন করলে অনেক কোর্সের অনেক কিছু তুমি পেয়ে যাবা, বুঝতে পারছো? আর এছাড়া তো আমাদের গাইডলাইন থাকবেই, এখানে আমাদের মেন্টর আছে, তোমাকে সার্বক্ষণিক এখানে মেন্টররা দেখভাল করবে, আমি নিজেও থাকবো, আমিও গাইড করবো ইনশাল্লাহ। এছাড়াও আরও একটা বড় ফিচার আছে, তোমরা অনেকেই এখানে আসো যে হচ্ছে হয়তো ফিনান্সিয়াল কারণে বা অন্য কোনো কারণে বড় বড় কোচিংগুলোতে যেহেতু ডিমান্ড অনেক বেশি, টাকা অনেক বেশি, ওইখানে কোর্সগুলোতে জয়েন হতে পারতেছো না, তাদের জন্য হবে আমাদের এই এক্সাম ব্যাচটা একটা বেস্ট একটা এক্সাম ব্যাচ। কারণ কি? কারণ আমরা এখানে তোমাদেরকে ইউটিউব থেকে প্রতিটা চ্যাপ্টারে যে বেস্ট বেস্ট ক্লাস আছে ওইগুলা খুঁজে এনে তোমাদেরকে গুছিয়ে দিব। তোমরা ওই ক্লাসগুলো করবা, করে আমাদের এখানে এক্সাম দিবা, অ্যান্ড এখান থেকে তোমার ফুল মেডিকেলের প্রস্তুতি হয়ে যাবে, একদম সম্পূর্ণ মেডিকেলের প্রস্তুতি। তুমি যদি অন্য কোনো কোচিংয়ে ভর্তি নাও থাকো তাও তোমার চান্স হবে। অ্যান্ড গত বছর এরকম হয়েছে আমাদের, কিন্তু গতবারও এক্সাম ব্যাচটা ছিল এবং আলহামদুলিল্লাহ আমাদের এই এক্সাম ব্যাচ, আমার মেন্টরশিপ, ওভারঅল এগুলো সবগুলো মিলিয়ে ঢাকা মেডিকেল কলেজ সহ দেশের বিভিন্ন মেডিকেলে কিন্তু অনেক স্টুডেন্ট চান্স পাইছে। তো এইবারও আমরা অনেক গোছানোভাবেই আনতেছি এটা ইনশাআল্লাহ। আমার বিশ্বাস তোমরা যদি এখানে যারা জয়েন হবা তারা ভালো কিছু করতে পারবা, আমরা তোমাদেরকে সেভাবে করেই সব কিছু প্রোভাইড করব। তো তোমরা যদি রেগুলার থাকতে পারো এবং ঠিকমতো আমাদের কথাগুলো মেনে চলতে পারো, ইনশাআল্লাহ ভালো করবা।
তো এই এক্সাম ব্যাচের ফি কত? এই এক্সাম ব্যাচের ফি গতবারে ছিল 1150 টাকা, কিন্তু এইবারে নর্মাল ফি হবে তোমার 800 বা 900 টাকা। এখনও ফি সিলেক্ট করি নাই, তবে এখন প্রি বুকিং চলতেছে। এখন আমরা এক্সাম ব্যাচের ফুল ডিটেলস পাবলিকলি পোস্ট করি নাই, তাই এখন প্রি বুকিং চলতেছে। প্রি বুকিংয়ে ফি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, অর্থাৎ মাত্র 500 টাকা দিয়ে তুমি মেডিকেলের ফুল প্রস্তুতি নিয়ে ফেলতে পারবা, বুঝতে পারছো? তো এটার যদি তুমি বিস্তারিত মানে যদি প্রি বুকিং করতে চাও তাহলে কি করবা, তাহলে এই যে এই ভিডিও ইউটিউব থেকে দেখে থাকলে এই ভিডিওর ক্যাপশনেই আমি হচ্ছে তোমাদেরকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, ওইখানে যোগাযোগ করতে পারো, বা বিকাশ নাম্বারটা দিয়ে দিব, ওখানে পেমেন্ট করে তুমি হোয়াটসঅ্যাপে নক দিলেও হবে, অর্থাৎ তুমি জয়েন করে ফেলতে পারবা। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে তুমি জাস্ট আমার যে আইডি থেকে দেখতেছো ওইখানে ইনবক্সে নক দিলেই হবে। তো এই তো তোমাদেরকে যা যা বলার ছিল, যা যা তোমাদের এখন করা উচিত সেগুলো তোমাদেরকে বলে দিলাম। আমার বিশ্বাস যারা এগুলো মেনে চলবে এই কয়েকটা দিন, ইনশাল্লাহ এগুলো তোমার বেস্টভাবে ইফেক্টিভভাবে কাটাতে পারবা। তো পরবর্তীতে তোমাদের ইনশাল্লাহ তোমাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। তো তোমরা কিসের উপর ভিডিও চাও সেটা কমেন্টে জানিও, ইনশাল্লাহ সেটার উপর ভিডিও আনবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।